বিসমিল্লাহির রহমানির রাহিম। আওয়ামী লীগের প্রেসিডেন্ট প্রেসিডিয়াম সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন নারী সন্ত্রাসী, ভূমি দস্যু, আইন ও আদালত অন্যায়কারী আওয়ামী লীগ সন্ত্রাসী সকিনা বেগম ডাকাত প্রকাশ যাইবা সকিনার অত্যাচার থেকে পরিত্যক্ত চেয়ে সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি সেলিনা আক্তার, বয়স তিরিশ, পিতা মরহুম মোহাম্মদ আহমদ কবির, সাং ফজলুর রহমান মিয়াবাড়ি, পশ্চিম মিরসরাই, পাঁচ নং ওয়ার্ড, মিরসরাই পৌরসভা, চট্টগ্রাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের কাছে দ্বারস্থ হয়ে জানা সরি আপনাদের কাছে দ্বারস্থ হয়ে জানাচ্ছি যে আমার ঘর সহ অসুস্থ বড় ভাই আবু রাশেদ ও আমাদের পরিবারের সদস্যরা আওয়ামী লীগের মহিলা সন্ত্রাসী সকিনা ডাকাত ও তার সন্ত্রাস বাহিনীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে আপনাদের দ্বারস্থ হয়েছি। আওয়ামী লীগের এই নারী সন্ত্রাসী, অত্যাচারী ও দুষ্টলোক বক্তৃতা সে গত দুইবার মিরসরাই পৌরসভার চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ড থেকে সংক্ষিপ্ত নারীর ওয়ার্ড কমিশনার পদে নির্বাচন করেছে আওয়ামী লীগের দলীয় ব্যানারে। সেই আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক সাতবারের অবৈধ এমপি ও দুইবার মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন।
অত্যন্ত ঘনিষ্ঠ সহচর। পরের থেকে বলেন।
অত্যন্ত ঘনিষ্ঠ সহচর।
হারাই ফেলছে, লাইন হারাই ফেলছে।
আওয়ামী লীগের অবৈধ।
হ্যাঁ, অনুষ্ঠিত গঠিত সহচর। আওয়ামী লীগের অবৈধ শাসন আওয়ামী লীগের অবৈধ শাসন আমলে এই নারী সন্ত্রাসী মিরসরাই
বাক হয়ে গেছে, বাক হয়ে গেছে, আপনার আপনার আপনার
হ্যাঁ,
সদর এলাকার ইয়াবা প্রেসিডেন্ট ও
বাক হয়ে গেছে।
না, রেকর্ড করে দেখো।
গাঁজা ব্যবসায়ীর সাথে লিপ্ত ছিল। অবৈধ মাদককারী মাদককারী করার সুবিধা সে স্থানীয় প্রশাসন
তারপর
দেন দরকার নেই।
ও সুবিধা রাজনীতির নেতাদের মাসিক মার্শালা দিয়ে সকলের সাথে সকলের সাথে
সখ্যতা।
সখ্যতা বজায় রাখত।
ফলে তার বিরুদ্ধে কেউ কোনো আওয়াজ না করতে পারে।
স্যার, আপনি আগে হওয়ার না করলেন।
সেই সুযোগে সে আমাদের ওয়ারিশি সম্পদ আমাদের মরহুম দাদা আব্দুল আজিজ মিয়া দানপত্রের মাধ্যমে প্রাপ্ত সম্পত্তিতে অবৈধ প্রবেশ ও দখল করা বারবার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের উপরে আওয়ামী লীগের অবৈধ ক্ষমতা অপব্যবহারের মাধ্যমে নির্যাতন নিপীড়ন করে আসছে। জাতির জাতির অন্তত অন্তত পরিতাপ ওই দুই দুঃখের সাথে জানাচ্ছি যে ওয়ারিশি ও জোরারগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসে উনিশশো ছিয়াশি সালে দানপত্র নং দশ এগারো এর মাধ্যমে মগাদিয়া মৌজা জে এল নং একাত্তর এর খতিয়ান নং পাঁচ হাজার নশো তেইশ এর বিএস দাগ নং ছাপ্পান্ন হাজার একশো পঁচিশ আন্দোলন সাড়ে তেরো শতক জমির মালিক হয় আমার বড় ভাই অসুস্থ আবু রাশেদ এবং ছাপ্পান্ন হাজার এক একশো চব্বিশ আন্দোলনে আঠারোশো আঠারো শতক বাকি ওয়ারিশ ওয়ারিশি মালিক আমরা ভাই বোন পাঁচজন।
দুঃখের সাথে জানাচ্ছি।
উনিশশো ছিয়াশি সালে দানপত্রের মাধ্যমে প্রাপ্ত সম্পত্তিতে উনিশশো সাতাশি সাল থেকে শরীফ হোটেল পরিচালনা করে আসছেন। কিন্তু হঠাৎ করে আওয়ামী লীগের অবৈধ সরকার গঠনের পরে দুই হাজার বিশ সালে আমার ভাইয়ের শরীফ হোটেলে রাতের আধারে
দুষ্কৃতিকারীরা
দুষ্কৃতিকারীরা আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। দোকান পুড়ে যাওয়ার
তাৎক্ষণিক
তাৎক্ষণিক উপজেলা নির্বাহী কর্মকর্তা থেকে আর্থিক সহযোগিতা পেয়ে পুড়ে যাওয়া স্থানে পুরায়ন হোটেল নির্মাণ করতে গেলে নির্মাণের প্রায় শেষ পর্যায়ে আমার ফুফাতো ভাইরা এক নাম্বার মাহফুজ আলম, দুই আলমগীর হোসেন, তিন মোহাম্মদ ফারুক, চার জসিম উদ্দিন, সর্বপিতা মৃত আবুল খায়ের ও মাহফুজের ছেলে রেদওয়ান হোসেন, সাং মধ্যম তালবাড়িয়া, এক নং ওয়ার্ড, মিরসরাই পৌরসভা। সশরীরে এসে পুরান দোকান নির্মাণে বাধা দান করেন এবং তারা উপস্থিত একটি জাল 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 দানপত্র দলিল উপস্থাপনা করেন এবং আদালতে একটি নির্দেশনা দেখান।
নিষেধাজ্ঞা দেখান। উপস্থিত মিরসরাই থানা পুলিশ তৎকালীন উপ পরিদর্শন এমরান পাটোয়ারি নিষেধে দেশের আইন আদালত ও প্রশাসনের প্রতি সম্মান দেখিয়ে দোকানঘর নির্মাণ করা থেকে বিরত থাকি এবং তাদের উপস্থাপিত জাল দলিল দানপত্রের বিরুদ্ধে মাননীয় জজ যুগ্ম জেলা জজ দ্বিতীয় আদালত চট্টগ্রাম বরাবর একটি মামলা দায়ের করি। মামলাটি এখনও চলমান রয়েছে। মামলার চলমান অবস্থা বাদী বিবাদী উভয় পক্ষে বিরোধমান সম্পত্তির প্রবেশে নিষেধ নিষেধাজ্ঞা জারি করে মহামান্য আদালত। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, স্থানীয় আওয়ামী লীগ মহিলা সন্ত্রাসী সকিনা বেগম, তার চতুর্থ স্বামী নজরুল ইসলাম, বাড়িহাট তৃতীয় লিঙ্গ প্রকাশ হিজলা, দশ থেকে বিশ জন সন্ত্রাসী ভাড়া করে এনে বিরোধ মানার সম্পত্তিতে অবৈধ প্রবেশের চেষ্টা চালিয়ে যায়। অবৈধ প্রবেশ আমরা পরিবার পারিবারিকভাবে বাধা দিতে গেলে আমাদের উপর হামলা চালানো হয়।
কোম্পানি করবো।
তাদের হামলা আমার বড় বোন নাজনীন আক্তার মৌসুমী এবং আমার বড় ভাইয়ের স্ত্রী রোকেয়া বেগম আহত হয়। যারা ভিডিও ভিডিও এখনও আমাদের কাছে সংক্ষিপ্ত আছে। হামলা ও আহতদের ঘটনা স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্স চিকিৎসা শেষে আমরা মিরসরাই থানা লিখিত অভিযোগ দায়ের করি। আমাদের অভিযোগের ভিত্তিতে মিরসরাই থানা তদন্ত করে মামলা ও আহতদের সত্যতা পেয়ে মিরসরাই থানা সাধারণ ডায়েরি করে। ডায়েরি নাম্বার দুশো একাত্তর অবলিক বিশ বিশ নথিভুক্ত করে আদালতে প্রেরণ করে। আদালতের নির্দেশ থানা মিরসরাই থানা police non F I R নং তেষট্টি অবলিক বিশ বিশ দায়ের করে। মিরসরাই থানা এফ I R এর ভিত্তিতে চট্টগ্রাম মহানগর বিজ্ঞ অতিরিক্ত জেলা হাকিমের আদালত আদালতে হাজির হয়ে বিবাদীগণ ভবিষ্যতে এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করবে না মর্মে মোচ লেখা দিয়ে আসে। বারো অক্টোবর বা বারো আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে সকিনা ও তার স্বামী নজরুল ইসলাম পুরাণ ঝামেলা করতে চাইলে আমরা বাংলাদেশ সেনাবাহিনী মিরসরাই ক্যাম্পে দ্বারস্থ হই। সেনাবাহিনী ক্যাম্পে গিয়ে আওয়ামী লীগ সন্ত্রাসী সকিনা বেগম ও তার স্বামী নজরুল ইসলাম পুরায়ন কোনো প্রকার
প্রকার সংঘাত সংঘাত কিংবা ঝগড়া।
সংঘাত কিংবা ঝগড়া বিবাদ করবে না ও আদালতের রায় আসা পর্যন্ত সম্পত্তির কোনো প্রকারে অনুপ্রবেশ করবে না মর্মে মোচলেখা দিয়ে আসে। কিন্তু সর্বশেষ গত সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার দুপুর একটা সময় সবাই যখন জুমার নামাজ নামাজের জন্য মসজিদে মুখী, সেই সুযোগে আওয়ামী লীগ সন্ত্রাসী ও মাদককারী সকিনা ডাকাত, সকিনার মেয়ে আখি ও আমার ফুফাতো ভাইরা সহ তার স্বামী নজরুল ইসলাম আমার ভাইয়ের হোটেলের দরজার দরজার সম্পত্তি উল্লেখিত মুখে একটি ব্যানার দেওয়ার চেষ্টা করে।
হুম।
বিষয়টি জানতে পেয়ে আমি ঘটনাস্থলে গিয়ে তাদের বাধা বাধা দিতে গেলে তারা আমার উপর চড়ম ও চড়ম চড়াও হয় ও আমাকে লাথি ঘুষি মেরে লীলাফুলা জখম করে। এই সময় আমি তাকে প্রতিরোধ করতে গেলে সে ঘটনাস্থলে একটি
শিকার নগিলা দুই গিলে কর ওয়াইবেন না ওয়ান নগিলে ঠিক মতো শিকিন কর।
টিন টিন টিএনটির পিলার জড়িয়ে ধরে থাকে। এই সময় তার ছোট ছেলে হাতে হাতে করে একটি ছোট রশি নিয়ে তা হাত তার হাত
সত্তর সাত সাত বাইশ সত্তর সাত সাত বাইশ আট সাত বাইশ। আপনি হুয়াইবেন না।
তার হাতে দিয়ে
তার হাতে তার হাতে দিলে নিজেকে রশি দিয়ে জড়িয়ে ফেলে,
খেলার সাথে
ফেলার সাথে পিলার পিলারের সাথে লেগে থাকে। আমরা সেটি বুঝতে পারি নাই তার এই চতুরতার কারণে। পরে দেখতে পারি কিছু পত্রিকা সংবাদ প্রচার হয়েছে যে মধ্যে মধ্যযুগী কায়দায় কারেন্টের পিলারের সাথে বেঁধে নারী নির্যাতন, যাহা অর্থের বিনিময় যা যাহা অর্থের বিনিময় অত্যন্ত মিথ্যা আচরণ ও উদ্দেশ্য প্রণোদিত এটিকে তার পরিকল্পনা সাজানো ঘটনা। তা তা তার ইচ্ছুক জনতা করা একটি ভিডিও দেখে পরবর্তী আমরা বুঝতে পারি স্থানীয়দের কাছ থেকে সংগ্রহীত ঘটনা একটি ভিডিও আমাদের কাছে আছে, যা আমাদের কাছে আমরা উপস্থাপনা করলাম। উল্লেখিত বিষয়টি চুলছেরা চুলছিরা বিশ্লেষণ করে সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য মিরসরাই সকল সাংবাদিক ভাইয়ের অনুরোধ করছি। নিবেদন, আমি সেলিনা আক্তার, ভুক্তভোগী পরিবার পক্ষ থেকে।
আচ্ছা সেলিনা আপা, আপনি লিখছেন যে মাদকের রানী সকিনা, ও কি কখনো কি মাদক সহ কি অ্যারেস্ট হয়েছে বা কয়বার অ্যারেস্ট হয়েছে?
জি জি হয়েছে, আমার জানার সাথে উনি একবার হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় লিখছেন যে উনার বাহিনী আছে, সকিনা বাহিনী, এখানে উনি বাহিনীর নেতৃত্ব দিচ্ছে, তাহলে উনার বাহিনীর সংখ্যা কত, মানে কতজনে মিলে উনি বাহিনী করছে?
জি,
এই তো আছি আলহামদুলিল্লাহ। এই তো প্রেস ক্লাবে।
উনি করছে,
না বাহিনী হলে তো ধরেন দশজন বিশ জন এরকম হয়,
না না, প্রেস ক্লাব।
হ্যাঁ,
উনার বাহিনীর সংখ্যা কত, লোকজন কত?
এই তো ধরেন বিশ ত্রিশ জন।
ওনার বাহিনীর সংখ্যা হলো যে পাঁচজন, তিনজন, তিনজন, পাঁচ ছয় সাত আটজন আছে ওরা এক গ্রুপে।
হুম। এটা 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 তার অদূরদর্শিতা, তার বোকামির ফল।
এরা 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 কি শুধু আপনাদের জায়গা দখল করছে না এর বিরুদ্ধে আরো অনেক অভিযোগ আছে?
এটা তার বোকামির ফল।
তার বিরুদ্ধে আরো অভিযোগ আছে।
বোকামি, বোকামি।
কিরকম অভিযোগগুলা?
আমি বলবো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
তার বিরুদ্ধে অভিযোগ করা আছে, ও যেখানে ভাড়া আছে বর্তমানে ওটা উনার জায়গা না, উনি ভাড়া থেকে
হ্যাঁ হ্যাঁ।
হুম,
মালিকানা দাবি করতেছে, এবং কি আশেপাশে যারা জায়গা জমিন আছে ওগুলোর উনি দাবি করতেছে।
সে তো ব্যক্তিগতভাবেও
বুঝছি
ওই জায়গার মালিক আছে, উনি ওইখানে ভাড়া থাকে,
আছে আছে, দস্তুরি সবাই আছে।
বুঝছি,
বুঝছেন?
দস্তুরি সবাই।
ঠিক আছে।